হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, এখানে আমি চাল নিয়ে নিয়েছি। দেখো, চালটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা বিরিয়ানির চাল। তো আজকে আমি বিরিয়ানি তৈরি করব। মাছ মাংস সব কিছু দিয়ে বিরিয়ানি খেয়েছি। আজকে মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়াই আমি বিরিয়ানি তৈরি করে নেব, সুস্বাদু এবং লোভনীয়। তো চলো আমি কিভাবে রেসিপিটা করছি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এখানে আমি পনির নিয়েছি, টক দই নিয়েছি, জিরে গুঁড়ো, সয়াবিন, আচ্ছা ধনে গুঁড়ো, এখানে গোটা মশলা দেখো এক টুকরো আদা নিয়ে নিয়েছি আর কয়েকটা আলু টুকরো করে নিয়েছি দুই অর্ধেক করে। তো দেখে নাও আমি কিভাবে করছি, স্কিপ করো না ভিডিওটা, ভিডিওটা স্কিপ করলে তাহলে বুঝতে পারবে না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। দেখো, এখানে একটা গোটা টমেটো আমি নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি সোয়াবিনটাকে সেদ্ধ করে নেব। সয়াবিনটা সেদ্ধ করার জন্য আমি দেখো জলটাকে গরম করে নিয়েছিলাম, নেওয়ার পরে সয়াবিনটা দিয়ে দিয়েছি। সয়াবিনটা ফুটে গেছে, সেদ্ধ হয়ে এসেছে। তো আমি সয়াবিনটাকে এবার নাবিয়ে নেব। আর এদিকে প্রেশার কুকারে আমি কিছুটা জল বসিয়েছিলাম, আলুগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আলুগুলো দিয়ে নিলাম জলটার মধ্যে। দু ফোঁটা আতর দিয়েছি, মিঠা আতর, আচ্ছা হাফ চামচ নুন দিয়েছি আর কয়েকটা গোটা গরম মশলা দিয়েছি, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এবার আমি একটুখানি আলুটা কালার হওয়ার জন্য কালার দিয়ে নিয়েছি। তো এবার আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেব। তোমরাও বুঝে আলুটাকে সেদ্ধ করো। আমি সিটি দিয়ে প্রেশারটাকে নাবিয়ে নেব। তো আলুটা সেদ্ধ হয়ে এলে আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে ফিরে আসছি। আলুটা ওদিকে সেদ্ধ হতে হতে এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে নিলাম। দিয়ে কাঠখোলায় আমি ভেজে নেব। দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখো, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, সুন্দর করে আলু সেদ্ধ হয়ে গেছে। আর পনিরটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো আমি কিভাবে করছি দেখে নাও। প্রথমেই কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিলাম। এবার আলুগুলোকে দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব।
দেখো আলুটা কিন্তু আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, ওই জন্য এখানে আর নুন দিলাম না। হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এবার আলুটা আমি নাবিয়ে নেব। এবার আমি পনিরটা দিয়ে নিলাম। পনিরটা দিয়েও হালকা করে আমি নাড়াচাড়া করে নিই। তোমরা নাও দিতে পারো পনিরটা তেলের মধ্যে ভাজার জন্য। আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। দেখো পনিরটা একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার পনিরটা নাবিয়ে রেখে আমি সোয়াবিনটাকেও হালকা করে ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটাকে আমি নাবিয়ে নিচ্ছি। সোয়াবিনটা নাবিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে অল্প করে আবার আমি একটুখানি তেল দিয়ে নেব। কড়াইয়ে তেলটা দিয়ে তেলটা গরম হয়ে এসেছে। এক টুকরো আদা আমি বেটে রেখেছিলাম, আদা বাটাটা আমি দিয়ে নিলাম। এখানে এবার দু চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে নিলাম, দু চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম। এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হতে থাক। এখানে আমি একটুখানি জল দিয়ে নিলাম। আলুটা সেদ্ধ করেছিলাম যে, সেখানে জল ছিল, ওই জলটাই আমি একটুখানি দিয়ে নিলাম। দিয়ে মশলাটা কষানো হতে থাক। মশলাটা কষানো হয়ে এসেছে, তেল উঠে গেছে। এবার আমি এখানে বেটে রাখা টমেটোটা আমি দিয়ে নিলাম। টমেটোটা দিয়েও আমি হালকা করে নাড়াচাড়া করে কষিয়ে নেব একটুখানি।
দেখো মশলাটা কষানো হয়ে এসেছে। এবার আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। এটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করতে পারো। এখানে হাফ চামচ আমি লবণ দিয়ে নিয়েছি আর দু চার দানা চিনি দিয়ে নিয়েছি। দিয়ে আবার আমি মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে টক দইটা দিয়ে নিলাম। টক দইটা দিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। লো ফ্লেমে টক দইটা দিয়ে নাড়াচাড়া করে টক দইটা মিশিয়ে নিই। দেখো টক দই দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, তেল উঠে গেছে। এবার আমি ভেজে রাখা আলু, ভেজে রাখা সয়াবিন, ভেজে রাখা পনির দিয়ে মশলার সাথে আমি সুন্দর করে মিশিয়ে নেব। দেখো এখানে আমি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দু ফোঁটা মিঠা আতর দিয়ে নিলাম। হাফ ঢাকনা আমি গোলাপ জল দিয়ে নিয়েছি, হাফ ঢাকনা আমি কেওড়া জল দিয়ে নিয়েছি। দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে আবার মিশিয়ে নিলাম এগুলো।
গুঁড়ো করে রাখা মশলাটা আমি এখানে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে আবার একবার আমি নাড়াচাড়া করে নেব। বিরিয়ানি করার জন্য মশলাটা পুরো আমার রেডি হয়ে গেছে। এখানে আমি ভাত করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার আমি ভাতটাকে করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি ওপর দিয়ে ভাতটাকে ছড়িয়ে দিচ্ছি। আমি কোনো লেবেল করে করে দিইনি, পুরো ভাতটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখতে থাকো তোমরা। দেখো আমি পুরো ভাতটা আমি দিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে গুঁড়ো গরম মশলাটা ছড়িয়ে নিলাম ওপর দিয়ে। এরপর আমি এক চামচ ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তোমরা পারলে আরেকটু ঘি দিতে পারো। আর এখানে আমি কালারটাকে গুলে রেখেছিলাম, অল্প করে কালার দিয়েছি, তোমরা এটা স্কিপ করে যেতেও পারো। দেখো আমি অল্প করে কালার দিয়ে নিলাম। এরপরে আমি ঢাকনাটা চাপা দিয়ে দশ মিনিট আমি স্টিমে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর তোমাদের কাছে আমি আবার ফিরে আসছি। দশ মিনিট পর তোমাদের কাছে ফিরে এলাম। দেখো বিরিয়ানিটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি প্লেটে সাজিয়ে নেব। দেখো নাবিয়ে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর এবং সুস্বাদু বিরিয়ানি তৈরি হয়, এটা আমি প্রথম ট্রাই করলাম। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। নিরামিষ দিনে দারুণ লাগবে, ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ হয়ে গেল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সব সময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।